হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজ আমি যে ব্লগটি শেয়ার করছি সেটি হলো 19শে ফেব্রুয়ারি বুধবার, আর সকাল এখন ওই 7:30টার মতো বাজে। তো আজ খুব ব্যস্ততা, আর একদিকে খুব তাড়াতাড়ি করে ক্রিপকে ওটস কলা দিয়ে একটা প্যানকেক বানিয়ে দিয়েছি।
আর প্লেট বলো তো, তোমার দিদি ঠাকুমা, তাই তো? তোমার দিদি ঠাকুমার মায়ের প্লেট। বাবা অনেক দূরের।
গরম গরম করে দাও।
খাও খাও, তাতে প্যানকেক খাওয়া হচ্ছে। ফু করে দাও। ঠিক আছে, ফু করো নিজে নিজে,
আমি পারবো না মা।
নিজে নিজে ফু। পারবে না নয়, পারবে, নিজে নিজে ফু করো।
আজ ক্রিবও ভীষণ খুশি, সমস্ত কাজ তাই নিজে করছে। তো ব্যস্ততার কারণ হলো আজ ভাইকে আইবুড়ো ভাত দেওয়া হবে আমাদের বাড়ি থেকে, আর আমার আজকে অ্যানিভার্সারি, সেই জন্যই প্রচুর পরিমাণে রান্না বান্না রয়েছে। বাবার বাড়ি থেকে আমি প্রায় 3-4 দিন আগেই চলে এসেছিলাম, এখান থেকে যেহেতু আইবুড়ো ভাতটা দেওয়া হবে সেই জন্যই। একদিকে আমার রান্না বান্না চলছে, আর কিছু প্যাকিং আমি করেই রেখেছিলাম, কারণ আজকেই আবার বাবার বাড়িতে চলে যাব, কারণ আর বেশি দিন নেই বিয়ে বাড়িতে। আর আগের দিনে যে দিদি আমাদের কাজে হেল্প করে, সে আনাজপত্র, সমস্ত সবজি কাটাকুটি আর বেটে দিয়ে চলে গেছিল, সেই জন্যই সুবিধা আমাদের, না হলে আরও খানিকটা দেরি হয়ে যেত। আর আমি আর মা মিলে সব রান্না বান্না করছি। কাল সমস্ত বাজারপত্র করা হয়ে গেছিল।
কি হচ্ছে আজকে বাপির আইবুড়ো ভাতে?
এই যে মাছের, এখন মাছের তেল ভাজা হচ্ছে, শাকের তরকারি হবে।
ও জানালাটা খুলে দে।
হ্যাঁ
হুম।
আচ্ছা এখন আর হচ্ছে যে তোমার ইয়ে হবে, এটা মাংসটা হচ্ছে মাটন, আর চিংড়ি মাছের মালাইকারিটা হবে। সব তৈরি হয়ে গেছে, দুধ টুধ বের করা হয়ে গেছে। এবারে দেখি কত দূর হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি আছে এখন, যাও যাও।
এদিকে চলছে চিংড়ির মালাইকারি, আর একদিকে চলছে বাচ্চাগুলোর জন্য চিকেন স্টু, সেজন্য কিছুটা মুরগিও এনে রাখা হয়েছে। এদিকে বাবা মা বোনেরা সবাই এসে গেছে।
হাই নান্টু।
বাবা, মিশু মিশু কি দেখছো গো?
বাবা কি ড্রেস পরে এসছে গো।
বাবা কি সুন্দর ড্রেসটা তোমার।
এদিকে ক্রিব তার দাদান আর দিদুনকে দেখে ভীষণ খুশি হয়েছে। আর ভাই যেহেতু আরও এক সপ্তাহের জন্য অফিস চলে গিয়েছিল, তো আজকেই ফাইনালি বিয়ের জন্য ছুটি নিয়ে আসবে, তো ওর আসতে একটু দেরি হবে। বাবা মায়েরা আর বোনেরা বাড়ি থেকেই এসে গেছে।
ফেব্রুয়ারি মাসে কিন্তু গরমটাও খুব পড়েছে। এটিও আমার ছোটদি ভাইয়ের ছেলে, মানে আমার ছোট ননদের ছেলে। এই দ্বীপের সাথে ক্রিবের প্রচণ্ড ভাব, তাই জন্য ওকে আনতে গেছিল। গাড়ি নিয়ে না ঢুকতে ঢুকতেই গাড়িতে চাপার জন্য ব্যস্ত করে তুলেছিল। যাই হোক, চলুন এবার বাড়ির ভেতরে যাই। দীপ একগুচ্ছ ফুলের তোড়া এনেছিল, বেশ সুন্দর লাগছে দেখতে, একদম রঙিন হলুদ, কমলা আর ব্লুর ছড়াছড়ি। এদিকে বোন, মা, বাবা সবাই মিলে দুটো বাচ্চাকে নিয়ে খেলাধুলো শুরু করেছে। আর সবাই তো জানেন যে যতই বাচ্চারা একসাথে খেলুক না কেন, প্রত্যেকের ওই অপরের খেলনাটাই চাই।
আসো আসো, মামু এসছে, মামুকে আইবুড়ো ভাত দেওয়া হবে। চলে আসো মামু। মামু হাই বলো।
না না, আয়রনের ওষুধ খেয়েছে, আয়রনের ওষুধ, আয়রনের ওষুধ খেয়েছে ওই জন্য।
মামু হাই বলো। মামু হাই বলো। Hi guys.
চলুন এবার আমি চটপট রেডি হয়ে যাই। আর যেহেতু আইবুড়ো ভাত সেই জন্য শাড়ি পরেছি। চলুন এবার নিচে গিয়ে খেতে দেওয়া যাক।
তুমি ভাত খাবে তো? ভাত নেবে তো?
স্যালাড, লেবু, এইটা কি গো?
ভাত নেবে তো? মাংস মাংস চিংড়ি মাছ
কাটলেট, শাকের তরকারি, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা,
খেলে?
ডাল, চিংড়ি মাছ আর মাংস আসছে।
ডাল, চিংড়ি মাছ আর মটন। এই আমাকে এখনো ঠিক চিনতে পারেনি বলে ইয়ে করছে।
ও দিব্য ভালো ভুলায় বাবা, ও দিব্য ভালো ভালো ভুলিয়ে দেয় বাচ্চাকে। তুই পেটে ধরে নে।
আমার ভাই যেহেতু দেরি করে এসেছে, প্রায় 1:30 2টোর মতো বাজে, তো ও স্নান করে রেডি হওয়ার আগেই সবাইকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে। মা সব রান্নাঘর থেকে সাজিয়ে ধরিয়ে দিচ্ছে, আর আমি এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছি। সবাই তো টেবিলে একসাথে হবেও না, তাই সেই জন্য সবাইয়ের আগে খাওয়ানো হয়ে যাচ্ছে। শুধু মা মানে শাশুড়ি মা আর আমি আর সুব্রত আর আমার ভাই খেতে বাকি রইলাম। যাই হোক, ওদের খাওয়া হয়ে গেছে। আমার ভাইয়েরটা এবার সব আগে থেকে তুলে রেখেছিলাম, এবার সাজিয়ে দেবো টেবিলে। চলুন আইবুড়ো ভাত বলে কথা, আর তাও আবার নিজের ভাইয়ের একটা স্পেশাল মোমেন্ট, তো সেটা কি সাজিয়ে রাখার জন্য একটু ফুল টুল দিয়ে সাজিয়ে আদর যত্ন করে খাওয়ানো আর কি। এদিকে মা সমস্ত কিছু রেডি করছে, ধান দূর্বা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে। আমার ভাইও একদম রেডি হয়ে গেছিল।
একটুখানি।
ভাইয়ের আশীর্বাদ করতে মা শুরু করে দিয়েছে, এবারে সবাই একে একে আশীর্বাদ করে দেবে। আর সবাই মিলে চলছে এখন উলু দেওয়া।
করবে।
আমি বিশেষ উলু দিতে পারি না, তো সবাই মিলে যেহেতু দিচ্ছে তাই জন্য একটু ওদের সুরে সুর মিলিয়ে দিচ্ছি। আর এখন বাবা মা সবাই ধীরে ধীরে আশীর্বাদটা সেরে নেবে, তারপর আমরা করেই একদম খেতে বসে পড়ব। সকাল থেকে অনেক ধরনের রান্না বান্না, সবাই সাথে দেখা, একসাথে খাওয়া, এটাই হচ্ছে আমার মজা। যেহেতু আইবুড়ো ভাত, তো অনেক ধরনের ভাজা করতে হয়, যেমন ছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভেটকি মাছের কাটলেট আর বিটরুট ভাজা। ছিল সাদা ভাত, ডাল, শাকের তরকারি, দই মাছ আর মাটন। ও হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারিও ছিল, আর ছিল দই, মিষ্টি, পায়েস, পাঁপড়, চাটনি। এদিকে মায়ের মনে ছিল না জল খাওয়াতে, সেই জন্য জল খাওয়াতে এসেছিল। আর এবার বাবা ভাইকে আশীর্বাদ করে নেবে। আর আজকেই এই আইবুড়ো ভাতের পর্ব শেষ হলেই আমি বাবার বাড়ি চলে যাব ওদের সাথেই। এদিকে একটা মজার কথা হলো, আমাদের তিন ভাই বোনের প্রায় সামনাসামনি সব বিয়ে, মানে আমার শ্বশুর বাড়িও সামনেই, আর আমার বোনের শ্বশুর বাড়িও সামনেই, আর আমার ভাইয়ের শ্বশুর বাড়ি হচ্ছে আরও কাছে। তো সেটা খুবই মজার আমাদের তিন ভাই বোনের। তো আমাদের দুই বোনের থেকে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি আরো কাছে।
না, বউ এলো বাড়িতে, বর এলো বাড়িতে, হলুদ রাঙা।
হুম।
হ্যাঁ, তোমার আবার হলুদ রাঙা শাড়িতে আছে।
হ্যাঁ।
বর এলো বাড়িতে, হ্যাঁ, বউ এলো বাড়িতে হয় না, এসো লক্ষ্মী। বউ এলো, বর এলো বাড়িতে, হলুদ রাঙা শাড়ি।
শাড়িতে শাড়ি পরে যাবো।
হলুদ রাঙা কি একটা আছে শাড়ির নাম।
এদিকে সবাই মিলে আমার ভাইয়ের পেছনে লাগা হচ্ছে আর ওর মজা ওড়ানো হচ্ছে। আমার বোনের হাজবেন্ড মানে শুভ্র, ও আসতে পারেনি কারণ ওর অফিসে কাজ ছিল বলে, তো আজকের এই দিনটাকে ও অ্যাটেন্ড করতে পারেনি। তো আমরা যখনই প্রোগ্রাম করছি সব কিছুতেই সবাই একসঙ্গে থাকছে না, সেটা একটা আফসোসের কারণ, সবাইকে একসঙ্গে পাওয়া যাচ্ছে না। চলুন এবার বাড়ির বড়দের আশীর্বাদ সারা হয়ে গেছে, এবারে আমি আর সুব্রত মিলে চটপট ভাইকে একটু আশীর্বাদ করে নিই। এখানে আমার বোনের হাজব্যান্ড শুভ্র থাকলে ভীষণ মজা হতো, ও সকলের পেছনে থাকে আর সবাইকে হাসিয়ে রাখে সব সময়। এখন ওই সবাই মিলে আশীর্বাদ করতে, সবাইয়ের পেছনে লাগাতে এতই সময় চলে গেছিল, প্রায় 3টে 3:30 বেজে গেছিল। সবাই মিলে একসাথে থাকলে কাজ হলে একটু দেরি তো হবেই বলুন।
দেশের বাইরে থাকি বলে সেভাবে আমি কোনো অনুষ্ঠানেই যোগদান করতে পারি না, তাই ভাইয়ের বিয়েতে এসে আমার প্রচুর আনন্দ হয়েছে।
খাই দাও, খাই দাও, খাই দাও।
আমি খাই দিচ্ছি।
ওই ধানটা একটু ঝাড়ি দে, ধান পাতে পড়ে যাবে।
হ্যাঁ
তার চুল যা আছে দান করবো না কিন্তু আমাকে।
আরে কি সব পার্লার ফার্লার
কপালের কাছে একটা দেবে।
ওই তো নিচের দিকে। তোমার সুখে কি তোমার দাম্পত্য যেমন সুখী হয়।
দানপত্র।
আর সবার শেষে আমরা খেতে বসেছি, আমি, ভাই আর মা আর সুব্রত মিলে। এদিকে আমার মা সব দিয়ে দিচ্ছিল।
লাগছে বড় ভালো লাগছে, দিল গার্ডেন গার্ডেন লাগছে নাকি?
আর আমরা শুধুই ভাইয়ের পেছনে লেগে যাচ্ছি। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব একদমই শেষ, আর আমাদের খেয়ে উঠতে প্রায় 4টের মতো বেজে গেছে। যাই হোক, এরকম স্পেশাল দিনে একটু তো দেরি হবেই। আর আমার বোনের মেয়েকে দেখুন, একদমই কোলে রাখা যাচ্ছে না। আজ শুধুমাত্র ভাইয়ের আইবুড়ো ভাত ছিল না, আজ আমাদের অ্যানিভার্সারিও ছিল। আর সেই উদ্দেশ্যেই একটু কেক কেটে নিচ্ছি, বাকি খাওয়া দাওয়া সকলের সাথে মজা তো হয়েই গেছে।
হাই দাও।
এইদিকে এইখান দিয়ে এরকম করে এরকম করে এরকম করে।
প্রথমে প্রথমে জাল দিয়ে ভেতরে যাও, তারপর এবার খাও খাও, পাপাকে খাও, আমাকে খাও,
নাও।
খাও খাও।
এখানে আমার বার্থডে বলুন আর সুব্রতর বার্থডে বলুন কিংবা অ্যানিভার্সারি, সবার কেক কিন্তু ক্রিভি কাটে।
ওয়াও।
কেকটা ছিল তো ব্ল্যাক ফরেস্ট, কিন্তু খেতে নর্মাল কেকের মতোই লাগছিল, খুব একটা ভালো ছিল না। এইদিকে ক্রিবের ঘুম পেয়ে গেছে, সকাল থেকে খুব নাচানাচি খুব খেলাধুলো চলছিল, তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে, সাথে আমরাও। আর এবছর অ্যানিভার্সারিটা সবার সাথে পালন হলো, সেটাও বেশ ভালো লাগার কারণ একটি। আর এই প্রথমবার দুই বাড়ির সাথে আমার অ্যানিভার্সারি পালন হলো, কারণ প্রায় সময় আমরা ফেব্রুয়ারি মাসের আগেই চলে যাই, এবারে পরেও এসেছি আর অনেকটা পরেই যাব, সেই জন্যই এবারে সবকিছুটা ফ্যামিলির সঙ্গেই সেলিব্রেশন চলছে। তো চলুন এবারে সবাইয়ের বাড়ি যাওয়ার পালা, এবার সাথে আমরাও যাব, সেই জন্য সবাই রেডি হয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। সত্যি কথা বলতে ভিডিওগুলি শেয়ার করতে আমার প্রচুর দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য আমার অনেকটা ক্ষতিও হচ্ছে। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।